বাবা, তুমি এখানে বসে একটু লেখাপড়া করো, আমি কাজ শেষ করে আসতেছি। ঠিক আছে বাবা। সরায় সরাইয়া। সুফিয়ান? হ্যাঁ বাবা। আমি তোমাকে কতবার বলেছি লেখাপড়া করলে একটু মনোযোগ দিয়ে করো, আর তুমি এখানে আরাম করতেছো। তুমি সারাদিন শুধু পড়তে বলো পড়তে বলো, এত পড়ালেখা করে কি হবে? আরে এই, তোরে কি টাকা দেই তোর ছেলের সাথে আলাপ করার জন্য, নাকি তোকে কাজ করার জন্য টাকা দেই? তাড়াতাড়ি যা, গিয়ে কাজ কর। যাচ্ছি সাহেব, যাচ্ছি। আহ, ওই ছেলেটা চিপস খাচ্ছে, আমারও তো খেতে মনে চাচ্ছে। বাবা, আমার অনেক ক্ষুধা লাগতেছে। বন্ধুরা, তারপরে সুফিয়ানের সাথে কি হলো সেটা দেখতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে পার্ট টু লিখে দাও।